আজ আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে আপনারা গেলে দক্ষিণেশ্বরের মন্দিরের অনেকটা ফিল পাবেন। তেমনই একটি মন্দিরে নিয়ে যাব যেখানে কিন্তু দুপুরবেলা ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। তা চলুন শুরু করা যাক এই ভিডিও।
হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো, ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। আমি চলে এসেছি Rani Rashmoni যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই গ্রামে, আর সেখানে রয়েছে, এখানে একটা মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ পিছনে যেটা মন্দিরটা, এটা অনেকটা দক্ষিণেশ্বরের আদলের তৈরি নবরত্ন একটি মন্দির। তা চলো শুরু করি এই ভিডিও, থাকো আমার সঙ্গে।
এখন রয়েছে ঠিক বাগের মোড়, দেখছো এখানে Rani Rashmoniর একটা মূর্তি রয়েছে। ঠিক এই দিকটাই হলো কাঁচরাপাড়া স্টেশন, এদিকে কল্যাণীর দিক, এদিকে এদিকে Halisahar এর দিক। ঠিক এই মোড় থেকে তোমাদেরকে যেতে হবে এইদিকে।
আর সামনে এটা হলো মন্দির। আর মন্দির কি করে আসলাম, আমরাও কাঁচরাপাড়া স্টেশনে আসবে, ওখান থেকে অটো বা টোটোয় করে চলে আসবে এই মন্দিরে, ঠিক আছে। তা চলো দেখো, মোটামুটি 20-30 টাকা, 30 টাকা তো নেবেই, ঠিক আছে, পার পার্সন। অনেকটাই দূর আছে, এখন তো টাইম মানে বন্ধই আছে, এখন বাজে দেখতে পাচ্ছ 2:33, এখন বন্ধ আছে। আর আমি কিন্তু বোর্ডের ঘড়ি ব্যবহার করছি, বোর্ডের হেডফোন আর বোয়ার মাইক আর গোপ্রো, এইগুলো ব্যবহার করি। আর ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারো। যাক, মন্দিরটাকে দেখো, কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মন্দির, অনেকটা দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি। আর এই মন্দিরটা কিন্তু তার ইচ্ছা ছিল এরকম একটা মন্দির করার, এখানে তিনি তৈরি করেছিলেন এই মন্দিরটি। আর এখানে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থাও আছে এবং কল্পতরু উৎসবও হয় এখানে 1 তারিখে, 1 জানুয়ারি এখানে কিন্তু কল্পতরু উৎসব হয়। আর উৎসবটা 25 থেকে মোটামুটি 1-2 তারিখ পর্যন্ত থাকে, ঠিক আছে, এই হলো ব্যাপার। আর তলায় দেখছো গর্ভগৃহ কিন্তু একতলার, মানে ফার্স্ট ফ্লোরে, তলায় কিন্তু গর্ভগৃহ নেই। এখানে গঙ্গা কাছাকাছি বলে ফার্স্ট ফ্লোরে মানে এই মন্দিরের গর্ভগৃহ। দেখ এখন বন্ধ, আমি তোমাদেরকে এখন জাস্ট এখানেও দেখাতে পাচ্ছি। দেখো এই যে অবস্থা। এখানে কিন্তু অনুসন্ধান অফিস রয়েছে, এদিকটা অফিস রয়েছে, ঠিক আছে। এই যে মন্দিরের চারিপাশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। আপাতত বন্ধ আছে। এটা প্রসাদ ঘর হয়তো হবে, এই যে দেখছো, এই যে প্রসাদ ঘর এটা। এখানে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, এই যে ভোগ প্রসাদের জন্য এটা ঘর, ঠিক আছে। আর এই যে কুপন পাওয়ার জন্য ফোন নম্বরটা দেখছো, এই যে এই নম্বরে ফোন করতে পারো, কিন্তু আমি ফোন করেছিলাম পাইনি, ঠিক আছে, জানি না। এই যে অবস্থা হয়তো।
একদিন আগে কিন্তু ভোগ প্রসাদের জন্য আপনাদেরকে ফোন করতে হবে।
ও 11টার মধ্যে আপনাদের ভোগ প্রসাদের জন্য আপনাদের কুপন কাটতে হবে, ঠিক আছে, যোগাযোগ করতে হবে। এখানে লেখাই আছে 11টার মধ্যে কিন্তু আসতেই হবে। এই অবস্থা। এখানে কিন্তু জলে, পানীয় জলের ব্যবস্থা আছে, পাশে টয়লেটেরও ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন ওই যে টয়লেট ব্যবস্থা আছে, ঠিক আছে। এই পরিষেবা কিন্তু এখানে আছে, আপনারা পেয়ে যাবেন প্রসাদ, ভোগ প্রসাদের ছাড়াও, ঠিক আছে। এই যে অনেকে এসছে দেখতে পাচ্ছি, এখনও বন্ধ আছে।
মন্দিরের নিচের তলায় এই মূর্তিগুলো রয়েছে।
মা কালীর ছবি আছে, রামকৃষ্ণ, সারদা মা, এদিকে rani Rashmoni, বিবেকানন্দ, এনাদের ছবি এখানে রয়েছে এই ঘরটায়। এই অবস্থা। এদিকে মা দুর্গার ছবি রয়েছে।
দেখছেন মায়ের একটি অপরূপ মূর্তি এখানে রয়েছে, এখানেই মা পূজিত হন। আর একটু মোবাইলে তোলা বলে একটু কোয়ালিটিটা খারাপ আছে, কিছু মনে করবেন না। আর পাশে কিন্তু শ্রীরামকৃষ্ণের একটি মূর্তি রয়েছে এখানে। আর এখানে কিন্তু এবছর কল্পতরু উৎসব হচ্ছে 1 জানুয়ারি 2026 থেকে 3রা জানুয়ারি 2026 পর্যন্ত হবে। কখন কি অনুষ্ঠান হবে এই লিফলেটটাই দেওয়া আছে, একবার দেখে নিন। এই মন্দিরে যদি অর্থ সাহায্য করেন তাহলে খুব ভালো হয়। ফোন নম্বর দেওয়া রইল, এই নম্বরে আপনারা যোগাযোগ করে অর্থ সাহায্য করতেও পারেন। মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান কবে কি হয় সেটাও দেওয়া রইল, এটাও দেখে নিতে পারেন। মন্দিরের নাম কি জানেন? নাম হলো Jaganmata Ramkrishna Sevashram সংঘ। মাঠের এই পারে এই মন্দির, মাঠের অন্য পারে আরও কিছু মন্দির রয়েছে। এখানে কিন্তু দুপুরবেলা বিনা পয়সায় ভোগ প্রসাদ খাওয়ানো হয় ওই ছোট ছোট মন্দিরগুলোতে। তো চলুন ওই মন্দিরগুলো একবার দর্শন করে আসি।
শিব ঠাকুর, এদিকে সাদা শিব রয়েছে, দেখছেন একটা, ঠিক রামচন্দ্র, লক্ষ্মণ, সীতার মূর্তি রয়েছে এদিকটায়, ঠিক আছে।
এই পঞ্চমুখী হনুমানজির মূর্তি আছে এই পাশটায়, আদি শঙ্করাচার্যের মূর্তি এইদিকে, ভগীরথ মুনি শিবজি জটা থেকে গঙ্গাকে আহ্বান করছেন, দেখছেন কি সুন্দর করে সাজিয়েছে, মানে ছবিটা সুন্দর। এটা গঙ্গার একটি নবনির্মিত ঘাট, এই অবস্থা বলতো। ওইদিকে একটা ঘাট আছে, আর ওই দিকে দেখতে পাচ্ছ এটা কল্যাণীর যে ব্রিজ, নতুন ব্রিজ হচ্ছে কল্যাণী, পিছনেটা পুরোনো ব্রিজ, সামনে একটা নতুন ব্রিজ হচ্ছে কল্যাণী। ওইদিকে বাঁশবেড়িয়া, ঠিক আছে। আর এদিকে ওই দিকে হলো ব্যান্ডেল, এই ডানলপ কারখানা ওই দেখা যাচ্ছে দূরে, এই অবস্থা। আর এই যে এখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা আছে, তার সঙ্গে কিছু কিন্তু ছোটোখাটো দোকান আছে, ফুচকা গ্রাম, এখানে ফুচকা গ্রামও আছে, এখানেও ফুচকা রয়েছে দেখতে পাচ্ছ, সব রকমই জিনিস পেয়ে যাবে। আর সামনে একটা কি আছে দেখি, সামনে দিকে এগোই একটু।
রাসমণির জন্মভূমিটা এখানেই গোলাবাড়িতে। ঘাটগুলোর সঙ্গে রানী রাসমণির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এখানে নাকি তিনি আসতেন এবং গঙ্গায় স্নান করতেন।
আর কাকারা নৌকায় কিন্তু ঘোরায়। কাকারা কি নেন বলেন তো একবার জোরে?
এক একজন 50 টাকা করে পার হেড নিই, 100 টাকা নিই মোটামুটি
50-100 পার হেড। কতক্ষণ টাইম?
Per head.
Time?
Time ওই যেটা 100 টাকা নেওয়া হয় ওটা হয়তো 20 মিনিট 15-30 মিনিট হয়, আর যেটা 50 টাকা ওটা 10-12 মিনিট হয়।
ও ও, যেটা 50 টাকা 10-12 মিনিট, আর যেটা 100 টাকা সেটা 20 মিনিট 25 মিনিট, ঠিক আছে। এখান থেকে যোগাযোগ করতে পারো এই কাকাদের সঙ্গে।
হ্যাঁ, rani Rashmoni Ghat,
Rani Rashmoni ঘাটে কাকারা রয়েছে ওখানে নৌকা বিহারের জন্য।
সব মাঝিরা বসে আছে এখানে নৌকোর ভিতরে।
হুম। মাছ খেয়ে রাজহাঁস খেলা করছে, দেখো কি সুন্দরভাবে খেলা করছে।